গত পর্বে আমরা হোটেলটির অর্ধেক অংশ দেখিয়েছিলাম, বাকি অংশ আজ দেখবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোটেলটি যে লবিটা, লবিটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন চিত্রকল্প দেখতে পাচ্ছি টানিয়ে রাখা হয়েছে, আর বিভিন্ন রুম, রুম নাম্বারগুলো দেয়া হয়েছে, দেখা দেখতে পাচ্ছেন।
কাছেই একটা রেস্টুরেন্টে আমরা খেতে আসলাম, দেখি এখানে কেমন খাবার রয়েছে।
বন্ধুরা অনেক ঘোরাঘুরি করলাম কিন্তু কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম না। যাই হোক, এই একটা থাই রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে দেখি কোনো ইন্ডিয়ান খাবার পাওয়া যায় কিনা।
মোটামুটি আমরা এমন একটা খাবার অর্ডার করলাম যেটা দেশীয় নয় বা ওখানকারও নয়। তো এই খাবারটার মধ্যে রাইসের পাশাপাশি স্যালাড এবং স্যালাডের মধ্যে ভ্যারাইটি, লেবু, পেঁয়াজকলি, লেটুস, তারপর টমেটো, চিংড়ি মাছকেও দেওয়া হয়েছে ভেতরে। তো আমি ট্রাই করছি খাবারটা, যেহেতু ভীষণ ক্ষুধার্ত।
না বন্ধুরা, খাবারটা আসলে খুবই ভালো ছিল। মানে যতগুলো খাবার অর্ডার করা হয়েছে সবগুলো খাবারই বেশ ভালো ছিল, বিশেষ করে চিকেনটা খুবই ভালো ছিল। আর এখানকার যে রাইসটা, রাইসটা খুবই স্বাস্থ্যসম্মত, সবগুলো খাবারই স্বাস্থ্যসম্মত। এখানে সালাদ, লেটুস পাতা, তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত খাবার, এই লেবু, লেবুটা তো মানে খুব স্পেশাল ছিল। আর অন্যান্য ওনাদের তাদের যে সমস্ত স্পেশাল সবজি ছিল ওগুলো ট্রাই করেছি, সবগুলো খাবারই ভালো ছিল। চিংড়ি মাছগুলো অসাধারণ। চিংড়ি মাছগুলো আসলে সেদ্ধ করে ওরা ওদের স্টাইলে রান্না করেছেন, এটার একটা আলাদা টেস্ট আছে অন্য ধরনের। তো আর ফ্রাইড চিকেনটাও মজাদার। তো আসলে এখানে ব্যাংকক বা পাতায়াতে এসে যদি আপনারা এখানকার ফুড না খেয়ে শুধু বাঙালি খাবার বা ইন্ডিয়ান খাবার খুঁজতে থাকেন তাহলে তো হলো না। এখানকার খাবারও ট্রাই করে দেখবেন, এখানকার খাবারটা কীরকম, এখানকার খাবারের ফ্লেভারটা কীরকম, ঝাঁঝটা কীরকম। যে কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গার খাবারগুলো খেয়ে দেখা উচিত, তাহলেই তো আপনাদের কাছে বিষয়টা অ্যাডভেঞ্চারাস মনে হবে, তাহলেই তো ঘোরাটা সার্থক হবে। কিছুক্ষণ পাতায়াতে ঘোরাঘুরি করে তারপর হোটেলে চলে যাব। এখানে হাঁটছি, কিন্তু হাঁটছি যে পাতায়ার রোডে হাঁটতে খুবই ভালো লাগছে।
চলে এলাম একটি সুপার শপে। এখানে নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেগুলো দরকার সেগুলো পাওয়া যায়। যেহেতু কিছুদিন থাকবো তাই কিছু সামগ্রী নিয়েই নেব। এখন বেসিক্যালি এই সময়টাতে আমি এসেছি কিছু চিপস নেব। এখানে কিছু চিপস রয়েছে, এই চিপস নিয়ে যাব। এই যে এগুলো এখানকারই প্রোডাক্ট, তো নিয়ে নিলাম। পাশে এই জায়গাটায় একজন ব্যক্তি খুব মনের সুখে গান করছে এবং তার পাশাপাশি কিছু লোক এখানে বসে সেটা এনজয় করছে। তো আমি ঢোকার পর ওনারা হাত তুলে আমার দর্শকদের উদ্দেশ্যে অভিবাদন জানালো, যেটা আমার খুবই ভালো লাগলো।
เราเอาใจน้ำตาพี่ไหลใครก็รู้ดี มีผัวฝรั่งหรือยังคนสวย ถ้ายังไม่มีก็ขอให้มี ปีนี้ไม่มีความหมายอยู่ไปจะเป็นของฟรีขอบใจสุดซึ้งที่นึกถึงพี่ขอให้โชคดีโชคดีนะพี่เมื่อ
আস্তে আস্তে হোটেলের দিকে ফিরে আসলাম। সারাদিনটা অনেকই কাজকর্ম ছিল, ক্লান্ত ছিলাম। এখন হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো। হোটেলের বাইরের অংশ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।